একজন ফেমাস ইউটিউবার যার নাম এলভিশ যাদব, কালকে আমরা তার একটা ভিডিও দেখতে পেলাম যেখানে সে 8-10টা ছেলে নিয়ে গিয়ে আরেকটা ছেলেকে মারছে। এখন যে ছেলেটাকে মারছে তার নাম হলো ম্যাক্সটার, আর সেও একজন ইউটিউবার। এলভিশ যেটা করেছে, 8-10টা ছেলেকে নিয়ে গিয়ে ম্যাক্সটারকে ফিজিক্যালি মেরেছে। এখন কাউকে ধমকি দেওয়াই একটা ক্রিমিনাল অফেন্স, আর কাউকে মারা তো বিশাল বড় ক্রিমিনাল অফেন্স। এলভিশের জন্য এই পুরো এপিসোড থেকে বেরোনো খুব কষ্ট হয়ে যাবে, কারণ ম্যাক্সটার পুরো ঘটনাটাকে রেকর্ডিং করে ফেলেছে, যেটা আমরা দেখেছি। আর এই পুরো রেকর্ডিংটা সে পুলিশকে দিয়েছে অ্যাজ এভিডেন্স, আর এটা সলিড এভিডেন্স হবে in the court of law. ম্যাক্সটার যখন পুলিশের কাছে গিয়ে এফআইআর করতে গেল, তখন সে বলল যে তার উপর অ্যাটেম্প টু মার্ডার হয়েছে, মানে এলভিশ তার উপর অ্যাটেম্প টু মার্ডার করেছে, আর সেকশন 307 যেন লাগানো হয়, যেটা attempt to murder in IPC. কিন্তু মিডিয়ার থেকে আমরা যা রিপোর্ট পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেকশন 307 লাগানো হয়নি, 4টে সেকশন লাগানো হয়েছে। এক নম্বর সেকশন হলো সেকশন 147, যেটা হলো রাইটিং, যার পানিশমেন্ট হলো 2 বছর। তারপরের সেকশন হলো সেকশন 149 হলো আনলফুল অ্যাসেম্বলি। তারপরের সেকশন হলো সেকশন 325 ভলান্টারি কজিং হার্ট, আর নেক্সট সেকশন হলো 506 ক্রিমিনাল ইন্টিমিডেশন। এই সব সেকশনের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস সেকশন হলো সেকশন 323 আর 506। এই দুটো সেকশন এলভিশের জন্য ভবিষ্যতে অনেক প্রবলেম ক্রিয়েট করতে পারে, বিশাল বড় প্রবলেম হতে পারে তার জন্যে। এখন কী প্রবলেম হতে পারে সেটা আপনাদেরকে আমি বলবো নেক্সট ভিডিওতে উইথ ডিসক্রিপশন। তাহলে নেক্সট ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা টিপে দিন।